নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Sundarban Vlog and fishing চ্যানেলের একটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনার সকলকে জানাই স্বাগত। আজকে বন্ধুরা আমরা এসেছি একটা পরিকল্পনা নিয়ে, যেটা হচ্ছে কি আমাদের তো প্রায় সময় টুকটাক সবজি লাগে, যেমন ধনে পাতা, কোনো একটা শাক সবজি, হ্যাঁ কাঁচা লঙ্কা, এইসব জিনিস লাগে।
কাঁচা লঙ্কা,
তো আজকের আমরা চিন্তা ভাবনা করেছি আমরা একটা ছোট্ট মতো বাগান তৈরি করবো, তাই তো?
হ্যাঁ,
একদম। যার জন্য কিন্তু বন্ধুরা সবাই বাড়ি থেকে কোদাল নিয়ে চলে এসেছি। আর তার পাশাপাশি বন্ধুরা আরো একটি দারুণ জিনিস আছে, সেটা হলো গিয়ে খাসির মাংস। হ্যাঁ খাসির মাংস, তাও আবার হবে কিন্তু মাটির হাঁড়িতে।
মাটির হাঁড়িতে। হ্যাঁ,
ভিডিওটি কিন্তু দারুণ মজা হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি দেরি না করে এখান থেকেই শুরু করছি।
দুখানা লেগ পিস দেখো একেবারে সাইজের। বন্ধুরা সকালবেলায় বাজারে গিয়ে দেখলাম পুরো একেবারে জ্যান্ত খাসি কেটেছে, চোখের সামনে দেখে আর লোভ সামলাতে পারলাম না, নিয়ে চলে আসলাম দুখানা একবারে লেগ পিস, প্রায় দেড় কিলো মতন হলো। আর আজকের কাজ বাজ হচ্ছে কিছু দানা লাগাবো, গাছের দানা, আর তার ফাঁকে হচ্ছে আজকে খাসির মাংস, তাও আবার হচ্ছে আজকে মাটির হাঁড়িতে করে, সে মাটির হাঁড়িতে রান্না হবে।
আহা রে
শুধু ভাই বসাই দে বসাই দে, লেট করিস রে, দুপুর হয়ে গেল, খাওয়া লাগবে।
তো হ্যাঁ ধরাই দিচ্ছি, দাও গ্যাস লাইটটা দাও। মামা তোমার উনুন তো ধরে না ঠিক করে, কাঁচা উনুন।
সে কি উনুন সবার হাতে জ্বলতে চায় না।
তুমি আসো, তুমি আসো, একটু ধরাই দাও।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
রাহুল হয়েছে?
হ্যাঁ না
দাও দাও।
খাসির হাড়
খাসি, এই আছে খাসি,
একবারে লেগ পিস।
এরকম পিস খাতি হবে, বুঝলে বুধ?
হুম,
সন্তু, জঙ্গলে তো মনে হয় কলা গাছ ফাছ নেই, এটা খাই খাই করে নিয়ে গিয়ে।
না এই না না আছে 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 ক্যাম্পে অনেক কলা গাছ রয়েছে, কলা গাছ, আম। আমি ঝড়খালি এসে মানে এত আম দেখিনি এখন আমাদের আমাদের পাড়ায়।
কি বলো, ওই যে ওই ক্যাম্পে, তুমি যে ক্যাম্পে থাকো?
হ্যাঁ ক্যাম্পে যে আম রয়েছে, তবে জাম ঠিক এরকম বড় সব জাম।
হ্যাঁ ও তো নিয়ে আসতে পারতো পকেটে করে কটা আমাদের জন্য।
আরে নিয়ে আসবো, সে তাড়াতাড়ি চলে আসলাম।
রাহুল
মশলা কতদূর হলো?
একটা গামলাতে না ভাই, মশলাই রসুন ছাড়ানো কমপ্লিট।
এখন রসুন ছাড়িয়ে হয়নি, এরপরে পেঁয়াজ আছে, আদা আছে, আলু আছে।
আলু এই যে চলছে।
আবি ঠিক করে খেতে দাও।
ঠিক আছে।
আরে একটু সময় তো করে দেবো।
এখানে বন্ধুরা মাটি কোপাতে কোপাতে কষ্ট হয়ে যাচ্ছে, মঙ্গলবার ভাতের ডিপার্টমেন্টে বসে পড়েছে।
না না কোবাবো এক্ষুনি কোবাবো।
ও ভাই,
আরে কতদূর ওদিকে আমার মাংস কাটা হয়ে গেল কিন্তু, এই দেখো এক গাবো, দেখো একদম সুন্দর একেবারে ছোট ছোট করে পিস করেছি।
বাহ, এক গামলা হয়েছে তো রে। বাহ বাহ, আজকে দুপুরে একদম মজে যাবে রে।
মামা কি হলো ওদিকে? এদিকে কিন্তু মাংস কাটা হয়ে গেছে।
সকালবেলা বন্ধুরা বাজারে গেলাম, যেই দেখি খাসি কাটছে।
বাজারে গিয়ে খাসি হাঁড়ি,
দেখাইছি সুদীপ পারলো না, হার মেনে গেছে।
তা সকাল সকাল,
ওই খাসির মাংস দেখে ওই ঝুলছে দেখে আ,
তোমার উড়ান ধরতেছে না,
না না সুদীপ
হ্যাঁ আর ছাড়া যায়?
আর জামাই ষষ্ঠীর গন্ধ
হার মেনে গেছিল, ওর জন্য আমি
হ্যাঁ, আর হবেও না, বল বিয়ে থাওয়া হয়নি আর হবেও না।
আমাকে তো আর বিয়ে থাওয়া হয়নি, আর আমাকে কেউ আদর করে ডেকে খাওয়াবেও না, তার জন্য নিজেদের খেতে।
বিয়ে থাবা করা লাগে, কেউ ডাকে ওইভাবে?
এই তো গর্ত মতো।
লেবু কাকে বাড়ি পাবো এখন?
মাংস ম্যারিনেশন শুরু করে দিচ্ছি। প্রথমে লেবু দিই,
বাহ,
লেবুড়া, লেবুতে রস নেই।
আছে
না আছে, যা আছে হয়ে যাবে একটা।
যা আছে অনেক।
হলদের গুঁড়া,
হলদে,
কেউ তো আচার খাবা?
লাবান
আচার, কিসের আচার বানালে আবার?
লঙ্কা,
লঙ্কা বাটা আচার, তাই না?
হালকা জিরে গুঁড়ো দিয়ে দিই,
লবণ, জিরের গুঁড়ো এক চামচ দাও।
হ্যাঁ সব এক, এই কি সব একবারে দিয়ে হাঁড়িতে বসাতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
এ মশলা মরে।
জিরে এইটা বসিয়ে দেওয়া হয়ে গেল, কারণ এই যখন লঙ্কা বাটছিলাম অল্প কটা জিরে এতে দেওয়া ছিল।
হ্যাঁ
এই আর ওইটা দিলে তো হাত জ্বলবে মাখানোর সময়।
না না
ওইটা লাস্টে দাও, ওইটা লাস্টে দাও, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, লঙ্কার গুঁড়ো দিই।
ওইটা ওইটা লাস্টে দাও, দাও,
তুমি ভয় পাচ্ছ কেন?
ব্যাস, আর দিয়ে না,
আর দিও না, আর দিও না,
দে দাবাকে দে ঝাল খাই,
লঙ্কা বাটা দেওয়া আছে।
আবার ও
দেবো।
তাহলে আর দিস নে, ঝাল অল্প করে দে।
এদিকে এদিকে পেঁয়াজ আর এখানে আদা আর রসুন বাটা আছে,
পেঁয়াজ দাও, কৌটার তেল দাও, দাও দাও, ভরে দাও।
ও সব লাগিয়ে যাবে।
উফ, এই মাছিটা তো জম্মে জ্বালাচ্ছে।
ও ফাঁসে গেছে, ফাঁসে গেছে।
ফাঁসে গেছে, তেল ঢেলে দিয়েছে ওর মাথার উপর।
খাসির মাংস পাইছে তো মাসি গন্ধ উড়ে আসছে আর কি।
ওর ওকেও একটু খাতে ইচ্ছে করে বুঝলে তো, একটু ওই জন্য সে ভুন ভুন ভুন
এই একটুখানি ওই তেজপাতা দাও,
তেজপাতা,
আমি কি তৈরি করছি শুধু সেটুকুনি একটুখানি খেয়ে দেখো, চরম অমৃত।
দাও, একটু গোটা গরম মশলা দিয়ে দাও।
গুঁড়ো।
এবার কি মশলা তোমার?
হুম, এবারে সিক্রেট মশলা এটা দাও,
সিক্রেট মশলা কি যাচ্ছে?
সিক্রেট মশলা বলবো না তাহলে সিক্রেট কি থাকলো, তাই তো?
সিক্রেট মশলা?
হুম,
ওই তো লঙ্কা বাটা, ওটা আবার কিসের সিক্রেট
সিক্রেট মশলা।
না না,
মশলা?
না না, এর ভিতরে অনেক কিছু দেওয়া আছে বুঝো, যেটা তুমি এখনো দেখোনি।
অনেক মেডিসিন আছে। মাংস কিন্তু বন্ধুরা ম্যারিনেশন কমপ্লিট।
আচ্ছা আকাশ কিরকম ম্যারিনেশন করেছো দাও দেখি, হাতে একটুখানি এক সাইড দিয়ে একটুখানি কিছু
চেখে দেখবা।
চেখে দেখি।
লবণটা একটু বেশি হতে পারে।
ঠিক আছে, ঝাল লবণ
কিছু কম পড়েছে?
লবণ একটু কমই হয়েছে, তুমি বেশি বলছো।
না ঠিক আছে, ও কড়াইতে দেওয়ার পরে যদি সেরকম মনে হয় তাহলে ওখান থেকে
কড়াইতে কেন দেবো?
হাঁড়িতে
আমার হাতটা
ওই
যাবে তো।
আহ
দিস না, মাংসটা সিটে হয়ে যাবে।
থাক থাক, অল্প করে দে, বেশি দিস না কিন্তু।
ঠিক আছে চলো হয়ে যাবে।
ঠিক আছে, এবার চাপাই দিলে হয়ে যাচ্ছে,
হ্যাঁ
তুমি
এটা ঢাকে দাও, একটুখানি
কমপ্লিট।
যে উনুনটা ধরাও।
ঢেকে দাও, আমার উনুন ধরা দেবে না,
হুম
হ্যাঁ
কিন্তু ভাই
এটা ঢেকে দাও, এটা ঢেকে দাও।
হ্যাঁ কেন?
আমার ভাত খাওয়া দিতে আজকের, হাত জ্বলে যাচ্ছে লঙ্কায়।
ওই তো এইবার তো মজাটা টের পাবা। উনুন জ্বলে গেছে?
হ্যাঁ
হ্যাঁ, প্রথমে হাঁড়িটা গরম করে দিতে একটা হালকা করে তেল দিয়ে নেবো, তারপরে মাংসটা দেবো।
সে নাই হলো, কিন্তু আলুগুলো কি হবে?
আলু আলু এখন দেবো না,
আলু
আলু লাস্টের দিকে
আলু পরে দেবো ওখানে, ও সেদ্ধ হয়ে যাবে। খাসির মাংস সেদ্ধ হতে তো অনেক সময় লাগে।
সময় লাগবে। হ্যাঁ
ও আলু বসিয়ে দেবো, আলু সেদ্ধ হয়ে যাবে, একদম নরম হয়ে যাবে।
দাও ভালো করে তেল দিয়ে দাও যাতে তলে না ধরে।
বাহ, ভালো করে মাখিয়ে দাও ভেতরে।
গরম।
এটা কল দিলো
বাহ,
পুরো ভিতরে একদম তেলে একদম দিছি, হালকা করে একটু তেজপাতা দিয়ে দিই।
দাও বসিয়ে দাও। বন্ধুরা একটু গোটা জিরেও দেওয়া দরকার ছিল, কিন্তু গোটা জিরে নেই, যা ছিল আমরা সব বেটে
গোটা যেটা বুঝো
হ্যাঁ
দিয়ে দিয়েছি।
বুঝো আসা তেল পুরো ফুটে গেছে।
রেডি রেডি রেডি।
তেল পুরো ফুটে গেছে, তুমি দিয়ে দাও।
হ্যাঁ একদম
হাতা দিয়ে হবে না ঠিকঠাক, আমি দিয়ে দিচ্ছি।
লাইন করে দিচ্ছি। হ্যাঁ
বাহ, ও হো হো রে,
দিদা হান্ডি মাটন।
হান্ডি মাটন।
না না কম বড় হাঁড়ি না,
হাঁড়িটা কম বড় না।
আলু যাবে এর উপরে, তুমি কি মনে করতেছো?
ঠিক আছে, হাফ হাঁড়ি হয়েছে। এক হাঁড়ি যদি ভরা লাগে তাহলে কতটা মাংস লাগবে বলো তো?
তিন চার কেজি তো লাগবে
তিন চার কিলো লাগবে।
বন্ধুরা কি বলবো, আস্তে আস্তে দশটা বেজে গেছে, ক্ষেত কোপানো যাচ্ছে না এই গরমের ভিতর। তো ভেবেছি বন্ধুরা কালকে সকালবেলা একদম ভোর ফার্স্ট সকালে উঠবো, সবাই মিলে করে দেবো কি?
আমি যা কষে দিচ্ছি এটা হালকা করে ভাঙা হয়ে যাবে। সকালে বা বিকালে।
একদম, ও হয়ে যাবে, দেখতে পাচ্ছি
হ্যাঁ
ওর মেন কাজই হয়ে গেছে, এখন শুধু সাইজ করা।
হয়ে যাবে।
সাইজ করা। আর বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন কেমন ধরনের দানা লাগাবো, আর সব ভিডিওতে থাকবে, সব কিছুই দেখতে পাবেন। আহ গন্ধ তো দারুণ বেরাচ্ছে।
আই তো গন্ধ বেরাচ্ছে, দাও দেখি এক পিস খাই দেখি।
এখান থেকে দারুণ পাওয়া যাচ্ছে তো।
না
কষা মাংস, কষা কষা।
না না কোনো কষা হবে না, কোনো কষা হবে না, মাংস নিয়ে কোনো অপমান হবে না।
অপমান করবে না, মাংস কেউ অপমান করবে না, কোনো কষা হবে না।
এই যে শুভেন্দু,
এক পিস হবে না?
না দেখো প্লেট দিচ্ছে, হবে না।
এই যে এই যে প্লেট প্লেট, এই যে এখানে প্লেট চলে আছে।
ক্ষমা করো।
তোল না তোল না,
এক পিস দাও না, একটু মন নরম করে দাও না, একটু চেক করে দেখি।
আরে একটু চেক করে দেখি,
মাংস যদি
আর
মনটা নরম
খারাপ হয় তখন কি হবে?
একটু হবে মনে হয়, তারপরে এখনো হবে।
এখনো হবে।
আচ্ছা আলুটা দিয়ে দাও তুমি।
আলুটা দিয়ে দিই।
হুম বাহ, মাখায় দাও। বন্ধুরা সত্যি দারুণ গন্ধ বেরাচ্ছে কিন্তু, তাই না?
দারুণ দারুণ।
হুম গন্ধ বেরোচ্ছে মানে গন্ধে পুরো মোমো করছে।
চেক করে দেখবো কিরকম গন্ধ বেরোচ্ছে।
না এখনো হয়নি, ক্ষমা করুন।
চেক করো। না না এখনো হয়নি, ক্ষমা করেন।
তখন বলে দিলাম না পুরো।
কাকের মতন একটা ছো মেরে নিয়ে যাই।
না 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 একদমই না।
ওর জন্য তো এই এই দেখো কাক যাতে ছোনা মারতে পারে ওই জন্য ঢাকনা দিয়ে দিলাম।
টক করে একা দাও। এই ঠিক হো গিয়ে ফেসলা।
হো গিয়ে ফেসলা।
কাকের বুদ্ধি আছে কিন্তু, এরকম ঢাকনা আস্তে আস্তে।
কিতনা আসান, কিতনা আসান থা।
কতদূর বুঝো ভাই?
আশা করি তো হয়ে গেছে।
টেস্ট চলছে নাকি?
ওইটাই দেখছি যে কিরকম
চেক করা চলছে এখন কতদূর কি হয়েছে। হুম
আকাশ
কি ঠিক আছে?
ঠিক আছে শুভেন্দু, কি
হুম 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 একদম নরম হয়েছে।
স্বাদ কেমন লাগছে? নরম হয়ে গেছে? বাহ।
তাহলে আর কি খাতি বসে যায়?
হ্যাঁ, তার কি লেট করে লাভ আছে বন্ধুরা। কলা পাতা কিন্তু আমাদের ধোয়া হয়ে গেছে এখানে। আজকে যেহেতু খাসির মাংস মাটির হাঁড়িতে খাচ্ছি, তো খাওয়া দাওয়া আজকে কলা পাতাই সারবো।
হুম ধরে রাখো, আমি তুলে নিচ্ছি। না, ও যা তাপ বেরোচ্ছে, তুমি ধরে রাখো একটু সাইড করে।
তারপর যেরকম বেরোচ্ছে সেরকম গন্ধ বেরোচ্ছে,
একটা আলাদা ফ্লেভার বেরোচ্ছে মাংস থেকে,
মাটির হাঁড়ির গন্ধ না।
আর অন্যরকম একটা ফিল আসছে।
একদম মাখা মাখা হয়েছে, দেখেছো?
পুরো মাখা, কোনো ঝোল নেই,
কোনো জল জল বেশি দেওয়া হয়নি তো।
বসে পড়ো ছেলেপেলে,
কলা পাতা নিয়ে বসো,
বসে পড়ো, ব্যাপারটা বাকিটা বুঝে নিচ্ছি।
আমাদের অতিথি আজকে রাহুল,
রাহুল অতিথি না?
হ্যাঁ অতিথি,
অতিথি আপ্যায়ন।
তুই পেঁয়াজ কাটিস? পেঁয়াজ নিয়েছিস? ধরে নাও, তাতেই ধরে নাও।
এমনি গরম পড়েছে, তারপরে গরম গরম খাসির মাংস।
মাখো মাখো ফিল আসছে।
হুম জমে যাচ্ছে কিন্তু শুনতো।
হুম, আমার তো সেই লাগছে।
মাটির হাঁড়ি বলে কথা।
সবই ঠিক ছিল, কিন্তু যদি একটুখানি হাওয়া থাকতো না
আরো শান্তি পেতাম, শান্তিতে খাতি পারতাম।
শান্তিতে খাচ্ছ নাকি অশান্তিতে খাচ্ছ?
গরমটা লাগতেছে, এই গরমে গরম লাগতেছে বেকায়দা।
এক নম্বর দারুণ লাগছে
ভালো হয়েছে,
আজকে, খুব সুন্দর লাগছে।
মঙ্গল ভাই,
মেন কথা হয় মাটি হাঁড়িটা রান্না করেছি তো, প্রথমে যখন গ্যান শুকেছিলাম তখন একটা অন্য ফ্লেভার ছিল, কাঁচা কাঁচা ভাব, যখন মানে হালকা কষানো হয়েছে, আর এখন তো একদম
হুম, জমে গেছে,
একটা অন্যরকম লাগছে।
আমার একটু ঝোল দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, কেন না। সুদীপ ভাই কেমন হয়েছে?
দারুণ হয়েছে, অসাধারণ। আর মাটির হাঁড়ির কথা গন্ধ বেরোচ্ছে, আলাদা ফ্লেভার।
হ্যাঁ, টুপার
একদম জমে ক্ষীর, মাটির হাঁড়িতে তো প্রথমবার খাচ্ছি আমি,
জমে ক্ষীর। হ্যাঁ, হ্যাঁ।
ফার্স্ট টাইম। ভালো লাগছে,
হেভি লাগছে, হেভি লাগছে।
সন্ধু ভাই
কষ্ট করে রান্না করেছি, শুধু পেট ভরে খাবো। আর মাটির হাঁড়িতে রান্না এত সুন্দর লাগছে, মানে কোনো তুলনাই হয় না এর কাছে কোনো মাংস।
না সত্যি আজকে খুব ভালো হয়েছে মাংসটা, দারুণ দারুণ টেস্টি। কড়াইতে রান্না হয়তো এরকম টেস্ট আসে না, কিন্তু মাটির হাঁড়িতে রান্না করলে এতটা ভালো লাগে।
বুধ ভাই খাওয়া হলো?
খাওয়া তো হলো, খাওয়া ভালো হলো,
ও তো সে বলছে জোয়ারে আর রুটিতে ভাটায়
হ্যাঁ,
আর খাতি খাতি ঘামও ঝাড়ালো,
ঘামও ঝরালো, গরমে ঘেমে গেছো।
লাস্টে গেঞ্জি খুলে গেছি।
খাওয়া দাওয়া সত্যি বন্ধুরা খাসির মাংসটা দারুণ হয়েছে। আর কি বলবো আজকের আমরা, হ্যাঁ হ্যাঁ সেটাই বলবো,
এই কটা ভাত ভাত এই কটা ভাত রয়েছে আজকে। দেড় কেজি চালও বসিয়েছিলাম।
আমরা এমনি সময় আমরা এমনি সময় এক কেজি করে চাল বসাই, তাই ভাত রয়েছে। আজকে দেড় কেজি চাল বসিয়েছি, এই কটা ভাত আছে। আর মানে ঠান্ডা কেমন পড়েছে বুঝতেই পারছেন।
এই পাঁচজন লোকে, পাঁচ ছজন লোকে খাই বেড়াচ্ছে।
কড়াটান করেছে, কড়া করছে।
ও সেটা খাই সোজা হয়ে গেছে দেখো।
কই রে, তুই তো সোজা হয়ে গেলি।
আমি এ কটা একটু মাছের বাচ্চাগুলো দিয়ে আসি, আমাকে তো
হ্যাঁ মাছের বাচ্চা দিয়ে দাও। যাই হোক বন্ধুরা, এই ক্ষেতটা কিন্তু আমরা আজকের আর করতে পারলাম না, সত্যি প্রচণ্ড গরম। কালকে সকালবেলা এসে আমরা এরকম যে একটা ক্ষেত চার কোনা মতো দেখতে পাচ্ছেন, এরকম আরও এরকম তিনটে করবো, টোটাল এরকম চারটে হবে, তাই তো মঙ্গল ভাই?
হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই দেখা হবে বন্ধুরা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।
টাটা Tata tata.